দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে আবারও চরম উত্তেজনা, ভারত ও পাকিস্তান মুখোমুখি সংঘাতে। আর সেই আগুনের আঁচ লেগেছে বাংলাদেশেও। কিন্তু কী ঘটনা ঘটছে এই তিন দেশের ভূ রাজনীতির পটভূমিতে? চলুন আজকের এই রিপোর্টে জেনে নেওয়া যাক। কাশ্মীরের সীমান্তে আবারও গোলাগুলি। ভারত বলছে সন্ত্রাসবাদ নির্মূলে তারা ছাড় দেবে না। অন্যদিকে পাকিস্তানও বলছে প্রত্যুত্তর আরও জোরালো হবে। পেহেলগামের হামলার পর ভারত পাকিস্তান অধিকৃত কাশ্মীরে চালিয়েছে টার্গেট স্ট্রাইক। পাল্টা প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান। শক্তির ড্রোন, যুদ্ধবিমান নিয়ে দুই দেশের সীমান্তে যেন বারুদের স্তূপ। জাতিসংঘ থেকে যুক্তরাষ্ট্র সবাই বলছে থামুন। এই যুদ্ধ শুধু ভারত পাকিস্তানের নয়, পুরো উপমহাদেশের ভবিষ্যৎ ঝুঁকিতে। এই পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান খুবই কৌশলগত। সরকার বলছে আমরা শান্তির পক্ষে, কিন্তু পর্দার আড়ালে চলছে কূটনৈতিক হিসাব নিকাশ। ভারতের সঙ্গে সম্পর্ক, আবার পাকিস্তানের সঙ্গে মুসলিম বিশ্বের সংহতি, এই ভারসাম্য রক্ষা করাই এখন প্রধান চ্যালেঞ্জ। যুদ্ধ যদি বেধেই যায় বাংলাদেশে, এর পরিণতি হতে পারে ভয়াবহ। ভারত থেকে পণ্য আসা বন্ধ হলে বাড়বে মূল্যস্ফীতি, কমবে কর্মসংস্থান, বন্ধ হতে পারে পণ্য সরবরাহের শৃঙ্খল। বিশেষজ্ঞরা বলছেন, এখনই খুঁজে বের করতে হবে বিকল্প উৎস ও রুট। ভারত পাকিস্তান কি আবারও যুদ্ধ জড়াবে? বাংলাদেশ কি এই আগুনের চাপে পড়বে, নাকি দেখাবে কূটনীতির নতুন পথ? সিদ্ধান্ত এখন রাজনীতির, ভবিষ্যৎ নির্ভর করছে এখন বুদ্ধিমত্তার উপর।